আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজমেরি ইলেকট্রনিক্স আর আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে আপনার আমরা দেখাবো ডিজে স্পিকার বা ছোট স্পিকার, মস্কের স্পিকার, তারপর হচ্ছে আপনার ট্রলি স্পিকার, পার্টি স্পিকার, মানে সব ধরনের স্পিকার আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো শুরু করবো আমরা কিন্তু এক মাথা দিয়ে। কোন মাথা দিয়ে শুরু করবো? আমরা এখান থেকে শুরু করবো বেসিক্যালি। আর শুরু করতে করতে এইভাবে যাবো আমরা, এর মধ্যে অনেক কিছু স্পিকার কিন্তু আপনারা দেখতে পাবেন।
জি
সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আহ ভিডিওটা কোথাও হচ্ছে স্কিপ করবেন না। সাথে থাকবে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
ভাই আজকের এই ভিডিওতে আমরা মোটামুটি আমাদের কাছে যে স্পিকার গুলো আছে, যেগুলো শোরুমে রাখা আছে সেগুলো দেখাবো।
জি জি শোরুমে রাখা আছে সেগুলো দেখাবো শুধু।
আচ্ছা, তো কোন সাইড থেকে শুরু করতেছি?
জি, তো ভিডিও শুরু করার আগে আমাদের শোরুমের লোকেশনটা আপনাকে দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক, ঢাকা গুলিস্তান অবস্থিত।
ওকে,
তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান মুজিবাদ দাঁড়িয়ে আছে, আপনার শপটা তো চিনতে পারতেছে না, সেখানে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
আচ্ছা, আজকে কিন্তু আমরা এসে বেসিক্যালি যেহেতু অনেকগুলো স্পিকার দেখাবো, তোরা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আর দামগুলো বলে দেওয়ার চেষ্টা করবো এবং কিভাবে নিতে পারবেন সেটা কিন্তু বলবো।
জি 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 প্রথমে যে শুরু করবো আপনাদের সার্কেল ব্র্যান্ডের স্পিকার সেভেন বিট মডেল।
তো কোন সাইড কোন স্পিকারটা দিয়ে শুরু করবো?
এটা হচ্ছে আপনার আট ইঞ্চি করে দুটো স্পিকার এবং স্পিকারের ভিতরে ফুল আট জিবি লাইট হবে, দুটো টুইটার আছে, টুইটারে ফুল আট জিবি লাইট হবে।
আচ্ছা, হুম,
এটাতে আপনি Bluetooth, pen drive, memory, computer, laptop, T V, P C, everything সবকিছুতে চালাতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, সাউন্ড ফাটবে না, ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না।
আচ্ছা
এটার সাথে একটা ওয়্যার সহ মাইক্রোফোন ফ্রি দেওয়া আছে, একটা রিমোট দেওয়া আছে, একটা জ্যাক দেওয়া আছে।
আচ্ছা,
আপনি চাইলে আরো একটা এক্সট্রা এখানে ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার সেভেন বিটি মডেল, এটার প্রাইস নিচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
নেক্সট যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার নাইন বিটি মডেল। এটাও কিন্তু আপনার আট ইঞ্চি করে দুটো স্পিকার, স্পিকারের ভিতরে আপনার ফুল আট জিবি লাইট হবে এবং দুটো টুইটার আছে। এটাও আপনি Bluetooth, pen drive, memory, computer, laptop, T V সবকিছু চালাতে পারবেন।
আচ্ছা,
ঠিক আছে, এটার সাথে একটা ওয়্যার শো মাইক্রোফোন ফ্রি দেওয়া আছে, আপনি চাইলে আরো একটা ওয়্যার শো এখানে অ্যাড করতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের স্পিকার নাইন বিটি মডেল, এটা প্রাইস নিচ্ছে আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
নেক্সট যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে লাউডিফাই ব্র্যান্ডের স্পিকার নব্বই তিরিশ মডেল। এটা কিন্তু দশ ইঞ্চি করে চারটা স্পিকার, মোট মাঠ চল্লিশ ইঞ্চি।
হুম,
স্পিকারের ভিতরে আপনার ফুল আট জিবি লাইট হবে এবং দুটো টুইটার, টুইটারে ফুল আট জিবি লাইট হবে। এটাতে কিন্তু মাস্টার ইকুয়ালাইজার আছে, আপনি এখানে মিক্সচারিং করতে পারবেন, ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু চালাতে পারবেন। এখানে এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে, আপনি চাইলে আরো তিনটা এখানে ওয়্যার সহ microphone at a time add করতে পারবেন।
আচ্ছা,
তো এটা এটা হচ্ছে আপনার লাউডিফাই ব্র্যান্ডের স্পিকার নব্বই তিরিশ মডেল, এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
নেক্সট যে প্রোডাক্ট দেখবো এটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের স্পিকার নব্বই বিটি মডেল। এটা কিন্তু দশ ইঞ্চি করে আপনার চারটা স্পিকার এবং দুইটা টুইটার, দুইটা টুইটার আপনার ফুল আট জিবি লাইট হবে, স্পিকারে ফুল আট জিবি লাইট হবে।
আচ্ছা,
এবং এটা পিএমপি ওয়াট হচ্ছে সত্তর হাজার ওয়াট। এটা আপনার ডিসপ্লে আছে, আপনি এখানে ডিসপ্লে সবকিছু দেখতে পারবেন, ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু চালাতে পারবেন, কোন গানটা চলতেছে, কতক্ষণ হয়েছে সবকিছু দেখতে পারবেন।
ওকে,
এটার সাথেও আপনার একটা ওয়্যারলেস মাইক্রোফোন দেওয়া আছে, একটা রিমোট, একটা জ্যাক সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে।
হুম,
এবং এটা ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি বলে যে ভাই সাউন্ড ফেটে যায়, সাথে সাথে চেঞ্জ। তো এর এই প্রোডাক্টটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা।
জি, সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার নব্বই বিটি মডেল, এটা প্রাইস নিচ্ছে অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট।
নেক্সট যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে আপনার মাইক্রোলজিক ব্র্যান্ডের একটা speaker T R C model D J, T R C D J model.
okay,
এটাও কিন্তু আপনার আট ইঞ্চি করে দুটো স্পিকার, এটা স্পিকারের ভিতরে আপনার ফুল আরজিবি লাইট হবে, এখানে ফুল আরজিবি লাইট হবে এবং দুইটা টুইটার আছে।
হুম।
এটা আপনি Bluetooth, pen drive, memory, computer, laptop laptop T V, P C সবকিছু চালাতে পারবেন। এটার সাথেও একটা ওয়্যার সহ একদম ফ্রি দেওয়া আছে, আর একটা এখানে ওয়্যার সহ অ্যাড করতে পারবেন।
হুম।
এটা হচ্ছে মাইক্রোলজিক ব্র্যান্ডের টিআরসি মডেল, প্রাইস নিচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি নেক্সট যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে আপনার মাইক্রো ম্যাক্স ব্র্যান্ডের স্পিকার এমএক্স ডিজে মডেল। এটা হচ্ছে আপনার আট ইঞ্চি করে দুটো স্পিকার এবং দুটো টুইটার আছে।
আচ্ছা। হুম হুম।
স্পিকারের ভিতরে আপনার ফুল আরজিবি লাইট হবে। এটা আপনি Bluetooth, pen drive, memory, computer, laptop, T V, P C everything সবকিছু চালাতে পারবেন।
ওকে।
এটার সাথে একটা ওয়্যার সহ মাইক্রোফোন ফ্রি দেওয়া আছে, একটা রিমোট, একটা জ্যাক ফ্রি সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে।
আচ্ছা।
ঠিক আছে, তো এটা মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের একটা স্পিকার এমএক্স ডিজে মডেল, এটা প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে।
নেক্সট যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে আপনার লাউডিয়া ব্র্যান্ডের দশ তিরিশ মডেল।
হুম।
এটা অনেকে মসজিদ মাদ্রাসা মস্কের জন্য একটা বেস্ট কোয়ালিটি স্পিকার চান, আমি বলবো তাদের জন্য এটা।
আচ্ছা।
মাইক্রোফোনের সাউন্ড অনেক বেশি এবং খুবই ক্লিয়ার, শ্রুতিমধুর সাউন্ড হবে একদম। ঠিক আছে, এটা হচ্ছে দশ ইঞ্চি করে দুটো স্পিকার এবং দুটো টুইটারে আছে। টুইটারে আপনার ফুল আরজিবি লাইট হবে। এটা আপনি ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু চালাতে পারবেন। সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে, আপনি আরো দুটো এখানে অ্যাড করতে পারবেন মাইক্রোফোন।
হুম।
এটা প্রাইস নিচ্ছে অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা। ওকে।
নেক্সট যে প্রোডাক্ট আছে এটা আছে আপনার লাউডিফাই ব্র্যান্ডের একটা স্পিকার। এটা কিন্তু হচ্ছে আপনার মিউজিকের জন্য, এটা মিউজিকের জন্য বেস্ট।
হুম।
এটা সাউন্ড বেস্ট, বেস কোয়ালিটি খুবই ভালো। এটাও আপনার দশ ইঞ্চি করে দুটো স্পিকার, স্পিকারের ভিতরে ফুল আরজিবি লাইট হবে, টুইটারেও ফুল আরজিবি লাইট হবে।
হুম। আচ্ছা।
এটাও আপনি same Bluetooth, pen drive, memory সবকিছু ইউজ করতে পারবেন এবং এখানে দুইটা মাইক্রোফোন এক্সট্রা আরো অ্যাড করতে পারবেন। তো এটা প্রাইস নিচ্ছে আমরা অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা। এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এগারো হাজার পাঁচশো টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখবো হচ্ছে আপনার বিকো ব্র্যান্ডের একটা স্পিকার T ten model.
হুম।
T ten model এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি করে চারটে স্পিকার এবং দুইটা টুইটার আছে।
হুম।
এটাও কিন্তু পুরো মিক্সচার আছে, আপনি চাইলে এটাতে মিক্সচারিং করতে পারবেন। এটার সাথেও একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে, আরো তিনটা এখানে ওয়্যার অ্যাড করতে পারবেন।
ওকে।
তো এটা লাউডওয়ে ব্র্যান্ড, এই বিকো ব্র্যান্ড একটা স্পিকার টি টেন মডেল, এটা প্রাইস নিচ্ছে অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, নেক্সট যে প্রোডাক্টটা দেখবো হচ্ছে এবিএস ব্র্যান্ড একটা স্পিকার।
ওকে।
এটাও আপনার দশ ইঞ্চি করে চারটে স্পিকার, দশ ইঞ্চি করে চারটে স্পিকার এবং দুইটা টুইটার আছে।
ওকে।
তো এটা হচ্ছে এবিএস ব্র্যান্ডের একটা স্পিকার, বিশ পনেরো মডেল, এটা প্রাইস নিচ্ছি অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, আর এই যে হোম থিয়েটার আছে এগুলো এক্সএলজি ব্র্যান্ডের সব সাত হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা।
যেটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দিবে।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা।
আরো বিভিন্ন ধরনের আদার্স অনেক কোয়ালিটির স্পিকার আছে, একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন যে পার্টি স্পিকার, সাউন্ড বার, ছোট ছোট স্পিকার এবং যে ডিজিটাল এক্স এর পার্টি মেট, আরো অনেক কোয়ালিটি স্পিকার আছে।
পার্টি স্পিকার, sound bar, ট্রলি স্পিকার
সব তো আর ডিসপ্লে দেওয়া সম্ভব না, গোডাউনে অনেক মাল আছে। তো আমি বলবো আপনারা আমাদের শোরুমে আসেন, শোরুম ভিজিট করেন, দেখেন শুনেন, যেটা আপনাদের চয়েস হয় ওই প্রোডাক্ট আপনারা নেন।
কিভাবে নেওয়া যাবে অনলাইনে?
আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। অনলি বড় প্রোডাক্টসের জন্য দু হাজার টাকা এবং ছোট প্রোডাক্টসের জন্য এক হাজার টাকা অনলি অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা cash on delivery. Direct product আপনার বাসায় পৌঁছে যাবে, আপনি প্রোডাক্ট চেক করার পরে বাদ বাকি টাকা পে করবেন। এবং যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, ঢাকা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, আপনাদের শপটা তো চিনতে পারতেছি না, সেক্ষেত্রে আমাদের লোক যায় আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
ওকে, তো দর্শক আমরা কিন্তু এই ভিডিওতে অনেকগুলো স্পিকার দেখলাম। স্পিকারের মধ্যে যে স্পিকারটা আপনার পছন্দ হবে সেটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আর সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন, তার পাশাপাশি আপনি কিন্তু অনলাইনেও নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।